রান্না করলাম লাউ খোসা এবং চিংড়ি মাছের মাথা দিয়ে অপূর্ব স্বাদের পকোড়া রেসিপি। ভীষণ খাস্তা, মুচমুচে আর খুব সুস্বাদু। চলুন রেসিপিটা দেখে নিই। নমস্কার বন্ধুরা, আমি chandra Guha Chatterjee, chandra Guha simple cuisine world থেকে। আজকে লাউ খোসার একটা অন্যরকম আইটেম বানাচ্ছি। লাউ খোসা ভাজা তো সবাই খেয়ে থাকে, এখানে সেজন্য এখানে সর্ষের তেলে কালো জিরা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি। এই কিছু লাউ খোসা দিয়েছি, এগুলো নুন হলুদ মাখিয়ে সেদ্ধ করা। এবার দেখুন আমি এতে চিংড়ি মাছের মাথা, এটা নুন হলুদ দিয়ে হালকা সেদ্ধ করা আছে, জল দিয়ে না, হাতে মেখে বসিয়ে রেখেছিলাম। এবার এই চিংড়ি মাছের মাথাগুলো এর সঙ্গে ভালো করে ভেজে নেবো একদম শুকনো হওয়া অবধি। আমি এখানে আলাদা নুন এখন যোগ করিনি, এই খোসাটা যখন সেদ্ধ করেছিলাম তখনও নুন হলুদ দিয়ে সেদ্ধ করা ছিল, আর মাছগুলোর ক্ষেত্রে এই মাছের মাথাগুলোর ক্ষেত্রেও তাই। সেই জন্য এই রেসিপিটা আপনারা চিংড়ি মাছ দিয়েও করতে পারেন। এবার চিংড়ি মাছগুলো অন্য রান্না করে নিয়েছি, সেই ভিডিওগুলো আমার চ্যানেলে আছে। এই মাথাগুলো দিয়ে আমি নানা রকম ভাবে কাজে লাগাই। চিংড়ি মাছের অনেক রেসিপি আমার চ্যানেলে আছে, সেগুলো দেখতে পারেন, সেগুলো খুব একটা স্বাদে মন্দ নয়। আর সেই জন্য আমি চিংড়ি মাছ রান্নার রেসিপিটা আর দিচ্ছি না, তার থেকে এই মাছের মাথাগুলো আমি চিংড়ি মাছের সঙ্গে রান্না না করে সেটা দিয়ে আলাদা নানা রকমভাবে আইটেম রান্না করার চেষ্টা করি। এরকম অনেক আইটেম আমার চ্যানেলে আছে, চাইলে দেখতে পারেন। এইভাবে কাজে লাগিয়ে দেবেন চিংড়ি মাছটা। লাউ খোসা তো অনেক রকমভাবে ভাজা, ভর্তা ইত্যাদি খেয়ে থাকেন, কিন্তু এইভাবে দেখবেন এটা খুব খুব সুন্দর লাগে। এবার এতে কিছু ধনে পাতা মিশিয়েছি, আর চিংড়ি মাছের মাথাগুলো খুব সুন্দর ভাজা হয়ে সুন্দর গন্ধ হচ্ছে। এবার এখানে একটা কথা বলে রাখি, এই সময় আপনারা কিছু পেঁয়াজ রসুন কুচিও রুচি মতো এর সঙ্গে দিয়ে ভাজতে পারেন, কিন্তু আমি যে আইটেমটা আজকে তৈরি করব সে সেখানে পরে আমি পেঁয়াজটা ব্যবহার করব, সেটা সঙ্গে তখন দেখতে পাবেন। এই এখানে আমি দিচ্ছি না, তবে এখানেও দেওয়া যায়। একদম শেষ পর্যায়ে আমি কিছু ধনে পাতা কুচি মিশিয়েছি, আর খুব সুন্দর ভাজা হয়ে এখানে খুব সুন্দর গন্ধ আসছে। যখন আমার এই ভাজাটা হয়ে গেছে, এখন আমি এটা অফ করে দেবো। এখানে গোলা তৈরি করার জন্য কিছু উপকরণ নিয়েছি, দেখুন চালের গুঁড়ো, বেসন, পেঁয়াজ কুচি আর স্বাদ মতো নুন। এই যে দেখুন এই ব্যাটারের উপকরণগুলোর সঙ্গে লাউ খোসা আর চিংড়ি মাছের মাথাটা যে ভাজছিলাম ধনে পাতা কুচি সহ, সেটা ভালো করে মিহি করে বেটে ওর মধ্যে দিয়ে দিয়েছি। সঙ্গে একটু গ্রাইন্ডার ধোয়া জলটাও মিশিয়েছি। এরপরটা আবার আমরা দেখাচ্ছি। দেখুন এই সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে আন্দাজ মতো জল দিয়ে। এবার এর থেকে পকোড়া ভাজা হবে। পকোড়াগুলো ভাজার জন্য সাদা তেল গরম করছি। চিংড়ি মাছের মাথা বাটা আর লাউ খোসার যে পেস্ট ওর বড়াটা দেখুন দিয়ে দিয়েছি, কত সুন্দর দেখতে হয়েছে। এইভাবে করে দেখবেন ভীষণ সুন্দর খেতে হয়। লাউ খোসার ভাজা এর তো খানেই এইভাবে করে দেখবেন ভালো লাগে। দেখুন কয়েকটা পকোড়া ভাজা হয়ে গেছে, আমি একটা ছোট্ট তুলে নিচ্ছি। দেখুন, দেখছেন কত খাস্তা, আর ভেতরটা ওই রকম নরম, ভীষণ সুস্বাদু খেতে। আপনি লাউ খোসা দিয়ে করলাম, আপনারা চাইলে চাল কুমড়োর খোসা বা যে কোনো কিছু দিয়ে করতে পারেন, তবে ট্রাই করে দেখবেন অবশ্যই। লাউ তো সবার ঘরেই আসে। এই যে আমি একটা খাচ্ছি, বাইরেটা যতটা ক্রিস্পি ভেতরটা ততটা নরম আর ওরকমই সুস্বাদু। বাকিগুলো ভাজা হয়ে গেলে আবার দেখাবো। আর শেষের যেটুকু ছিল ওই বড়াগুলো ভাজা হচ্ছে। আর এই দেখুন সব ভাজা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন কতটা খাস্তা হয়েছে। যতটা খাস্তা ভেতরটা ততটা নরম আর খুব সুস্বাদু। বাড়িতে তৈরি করে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। লাউয়ের খোসা আর চিংড়ি মাছের মাথা বেটে যে পকোড়াটা তৈরি করলাম, দেখুন সেটা হয়ে গেছে। আর দেখেই বুঝতে পারছেন যে কতটা খাস্তা আর মুচমুচে হয়েছে। রেসিপিটি ট্রাই করে দেখবেন। লাউয়ের খোসা ভাজা তো সবাই খেয়ে থাকে না, লাউ মোটামুটি সবার ঘরেই আসে। এরকম লাউয়ের খোসা চিংড়ি মাছ আনলে ওর মাথাগুলো এইভাবে ব্যবহার করে দেখবেন, খুব সুস্বাদু একটা আইটেম তৈরি করতে পারবেন।